আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সুদূর কিশোরগঞ্জ থেকে আগত মোহাম্মদ আজিজুল হক মুয়াজ ভাই এসেছে। তো ভাইয়ের কাছ থেকে জানবো যে উনি আসলে কিভাবে আসলো, কিভাবে উদ্বুদ্ধ হয়ে আসলো এখানে। তো ভাই কিছু বলেন আপনি।
আমি প্রথমে টিকটক থেকে আপনার অ্যাড্রেস পাই।
আচ্ছা।
প্রথমে টিকটক, মানে আমি যে সময় টিকটক ইউজ করতেছি, পরে আপনার একটা ভিডিও সামনে আসে হঠাৎ। তো পরে আমি ওটাতে আইডির ভিতরে ঢুকলাম, আপনার টিকটক আইডিতে ঢুকে পরে আপনার ভিডিওগুলো দেখলাম, আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। ভালো লাগার পর আমি আপনার যে আইডির নিচে দিয়ে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনাকে ফোন করি, পরে আপনার সাথে যোগাযোগ করে এখানে আসা।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ভাই কি কখনো studio তে রেকর্ড করেছেন কিনা পূর্বে?
যে না, আমি ইতিপূর্বে কখনো আমি কোনো studio তে রেকর্ড করাই নাই। মাঝে মধ্যে মাদ্রাসায় প্রোগ্রামে বা কোনো অনুষ্ঠান হলে এসবে নাশিদ গাওয়ার চেষ্টা করতাম।
আচ্ছা, তো যাই হোক, বন্ধুরা অনেকেই চান যে studio তে রেকর্ড করবেন, আসলে প্রফেশনাল ওয়েতে মানে না পারার কারণে আপনারা আসতে পারেন না। তো টেনশনের কিছু নাই, আমাদের আজিজুল হক মুয়াজ ভাইও কখনো studio তে রেকর্ড করে নাই। তবে studio তে প্রফেশনাল ভাবে যদি কেউ গাইতে চায়, সেই ক্ষেত্রে কয়েকটা বিষয় মাথায় রাখা উচিত। মানে শিল্পীর সুর থাকতে হবে, সুরে গাইতে হবে এবং একটা নির্দিষ্ট টেম্পোতে, বিপিএমে অথবা তালে গাইতে হবে। কেউ যদি মোটামুটি সুর থাকে, সে যদি তালে বা টেম্পোতে গান গাইতে পারে, সেই কাজ অনেক প্রফেশনাল হয়, শিল্পীদের মতো হয়। তো আমাদের মুয়াজ ভাইও কখনো studio তে রেকর্ড দেয় নাই, প্রফেশনাল ওয়েতে তালে গাইতে পারে না। তো তার থেকে গানটা সম্পূর্ণ তালে কিভাবে রেকর্ড নেই সেই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো তালে কিভাবে মুয়াজ ভাই গানটা গাইবে তো ওনাকে আমি বুঝাবো। তো আপনারা যারা নাশিদ গাইতে চান আপনারা বোঝার চেষ্টা করবেন। তো ওনার গানের টেম্পো হচ্ছে 72, 72 বিপিএম বা টেম্পো। তো চলুন, 1 2 3 গো। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এভাবে গাইতে হবে। তো চলুন মুয়াজ ভাই একটু ট্রাই করেন আপনি। 1 2 3 গো।
1 2
3 গো।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো চরাচর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে প্যারা নেওয়ার কিছু নাই। দম চলে গেলে যেখানে দম শেষ সেখানে থেমে যাবেন, আবার পিছন থেকে পরবর্তী লাইনটা রেকর্ড নেওয়া হবে। তো আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে মনে করে যে চিল্লায় গাইতে পারলে মনে হয় অনেক সুন্দর হয়, বিষয়টা এরকম না। প্রোগ্রামে গাওয়ার বিষয়টা আলাদা, studio তে রেকর্ড দিতে হয় ব্যালেন্স করে। তো মুয়াজ ভাই আরেকটা জিনিস বোঝার চেষ্টা করেন, গানটা আপনি এইভাবে গাইবেন, এই দেখেন, আর মনে মনে গুনবেন আপনি 1 2 3 4 1 2 3। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন, দম চলে গেছে সমস্যা নেই, থেমে থাকেন, আবার ওটার সাথে সাথে গাইতে, সে কোন রূপকারে, এইভাবে। বন্ধুরা, তো কিভাবে একটা প্রফেশনাল ওয়েতে গান রেকর্ড দেওয়া হয়, গজল রেকর্ড দেওয়া হয়, সেটা শিল্পীকে শিখিয়ে দিলাম। মাশাআল্লাহ, শিল্পীও খুব চমৎকার তালে গাইতে পারছে। তো আপনারা ভিডিওটা দেখে বোঝার চেষ্টা করবেন আমি কিভাবে বোঝাচ্ছি। সেও নতুন শিল্পী, studio তে প্রথম আসছে রেকর্ড দেওয়ার জন্য। তো মাশাআল্লাহ সে ভালো গাইছে। তো এখন পরিপূর্ণ রেকর্ডটা শেষ করব, তারপরে আপনাদের সাথে শেয়ার করবো। চলেন, 1 2 3 গো।
আজ কেন
পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।